রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেরা গুহার ধ্যানমগ্ন অবস্থা থেকে ফিরে এলেন, তার চেহারা ছিল বিবর্ণ এবং শরীর কাঁপছিল। প্রথম ওহীলাভের ঐশ্বরিক অভিজ্ঞতা তাকে এতটাই অভিভূত করেছিল যে তিনি ভীত হয়ে পড়েছিলেন। ঘরে প্রবেশ করে তিনি তার প্রিয়তম স্ত্রী হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে ঢেকে দাও। খাদিজা রাদিয়াল্লাহু আনহা কোনো প্রশ্ন না করে পরম মমতায় ও ভালোবাসায় তাকে আবৃত করলেন। তার শান্ত ও ধৈর্যশীল উপস্থিতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভয়কে অনেকটা কমিয়ে আনল। যখন তিনি কিছুটা শান্ত হলেন এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে সবকিছু খুলে বললেন, জিবরাইল আলাইহিস সালামের আগমন, তাকে ইকরা বলার কথা, তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা সামান্যতম সন্দেহ বা অবিশ্বাস প্রকাশ করেননি, বরং তিনি প্রজ্ঞা ও দৃঢ়তার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশ্বস্ত করে বলেন, কখনোই নয়, আল্লাহর কসম, তিনি আপনাকে কখনোই অপমানিত করবেন না, কারণ আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, অসহায়দের দায়িত্ব গ্রহণ করেন, নিঃস্বদের জন্য উপার্জন করেন, অতিথিদের আপ্যায়ন করেন এবং সত্যের পথে মানুষকে সাহায্যে এগিয়ে আসেন। আর তার এই কথাগুলো ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য প্রথম এবং সবচেয়ে বড় সমর্থন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা এখানেই থেমে থাকেননি। তার স্ত্রী হিসেবে তিনি উপলব্ধি করলেন যে এই ঘটনাটি সাধারণ কোনো বিষয় নয়। তাই তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গেলেন তার জ্ঞানী চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফলের কাছে। ওয়ারাকা ছিলেন আসমানি কিতাব সম্পর্কে অবগত একজন খ্রিস্টান পণ্ডিত। তারা ঘটনা শুনে নিশ্চিত করেন যে ইনি সেই প্রতীক্ষিত নবী। তিনি ঘোষণা করেন, ইনি সেই নামুস অর্থাৎ জিব্রাইল, যিনি মুসা আলাইহিস সালামের কাছেও এসেছিলেন। হায়, আমি যদি সেদিন জীবিত থাকতাম যেদিন আপনার জাতি আপনাকে বের করে দেবে। ওয়ারাকার এই স্বীকৃতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়ে নবুওয়াতের সত্যতা সম্পর্কে এক অবিচল বিশ্বাস এনে দেয়। নবুয়তের সেই প্রথম এবং কঠিন মুহূর্তে খাদিজা রাদিয়াল্লাহু আনহার অবিচল বিশ্বাস, ভালোবাসা ও প্রজ্ঞাপূর্ণ সমর্থনই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সবচেয়ে বড় শক্তি। তিনি বিন্দুমাত্র দ্বিধা না করে তাৎক্ষণিকভাবে ইসলাম গ্রহণ করেন। এভাবেই তিনি ইতিহাসে প্রথম ব্যক্তি যিনি ইসলাম গ্রহণ করে অবিস্মরণীয় ইতিহাস রচনা করেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা কেবল একজন প্রেমময়ী স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন নবুয়তের প্রথম সাক্ষী, প্রথম সমর্থক এবং প্রথম উম্মত। তার গৃহে ওহী নাজিল হতো এবং তিনি তার সমস্ত সম্পদ ও শক্তি ইসলামের পথে উৎসর্গ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে ছায়ার মতো দাঁড়িয়েছিলেন, যা ছিল ইসলামের প্রথম ভিত্তিপ্রস্তর।